বছর হচ্ছে লাইন।
আগে দি আগে দি ভাই বেরাদারের সাথে একটু ইয়ে করে নিই, সবার সাথে একটু পরিচিতি করে দিব আপনারা, প্লাস আমি একে কিছু বলিনি, তারপর আপনারা একে একে কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক সবাইকে স্বাগত করছি। মিয়া রফিক, সাথে আছে মামুন ভাই দিল্লি থেকে। রোমানিয়ান এম্বাসি ফেস করেছে আজকে প্রায় বিশ বাইশ দিন হয়ে যাচ্ছে। তো উনি ওনার কিছু কথা আমি ওনাদের সাথে বলবো এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি আছি মিয়া রফিক, সবসময় আপনাদের পাশে, সবসময় ইউনিক তথ্যগুলো দেওয়ার জন্য সবসময় আমি যেমনটি চেষ্টা করছি, আজকেও তার ব্যতিক্রম নয়। তো আপনারা একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে শুরু করুন ইনশাআল্লাহ। তো মামুন ভাই আসসালামু আলাইকুম, আপনি বলেন আপনি কতদিন হয়েছে ইন্ডিয়া গেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আসলে ভাই আজকে মনে করেন দুই বছর হয়েছে আমরা ওমানের জন্য লাইন দিছিলাম।
আইফোন না
যাক, মোটামুটি দুই হাজার তেইশ সালে আমরা অক্টোবর পঁচিশ তারিখে আমি ইয়া পাইছিলাম ভাই, পারমিট পাইছি।
ইয়াকুব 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 খবর ওয়াহেদ দোকান সৌদি এক ইয়াকুব মাফি মালুম আরবি হাতা লা মা شوي شوي তালাত দোকান আবার।
ঠিক আছে। তার মধ্যে অনেক দিন চলে গেছে, যাওয়ার পর সাতাশে মে আমি ইয়া পাইছিলাম, আপনার এম্বাসি ডেট পাইছি।
জি
এখন এম্বাসি ডেট আমরা পাওয়ার পরে আমাদের লগের অনেকেই সাতাশ তারিখে রিজেক্ট খাইছে, অনেকেই রিজেক্ট খাইছে, কিন্তু আমরা এখনো পর্যন্ত এখনো এই, কোনো রেজাল্টটা পাইনি। আজকে প্রায় পনেরো ষোলো দিনের মতন হয়ে যেতেছে, বুঝছেন? যার কারণে এখানে খুবই কষ্টকর অবস্থা, থাকা খাওয়া খুবই কষ্টকর, গরম, হ্যাঁ, নেটের সমস্যা, অনেক সমস্যা, এই আর কি ভাই।
জি। এখন আপনি পারমিট পাইছেন কত মাস হয়েছে ভাই?
পারমিট তো পাইছিলাম আমি দুই হাজার তেইশ সালের অক্টোবরের পঁচিশ তারিখে।
আচ্ছা, দুই হাজার তেইশ সালে তো বেশি পুরাতন না, তো বেশি তো পুরাতন না, তারপরে কি লেগে এরকম হলো?
এর আগেও কিন্তু
তো আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী আপনি ইন্টারভিউ দিয়েছেন কতদিন হয়েছে?
ইন্টারভিউ দিয়েছে আজকে যে প্রায় ষোলো সতেরো দিনের মতন হইতেছে, সাতাশ তারিখে দিছিলাম।
তো ঘাবড়াইয়েন না ইনশাআল্লাহ, আল্লাহ আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে, আপনি টেনশন করেন না। একটু আগে আমাকে ইয়ার লাবলু নামে একজন মেসেজ করছে, সে আমার সাথে কথা বলতেছে, তেইশ তারিখ ইন্টারভিউ দিয়েছে, আজকে তার বিষয় হয়েছে। আলহামদুলিল্লাহ।
জি।
ওই এই সমস্ত নিউজগুলো শুনলে খুবই ভালো লাগে। দর্শক আপনারা একটি লাইক দিন।
হুম।
আমরা আজকে দিল্লিতে রোমানিয়ান এম্বাসিতে দিল্লিতে যারা ইন্টারভিউ দিয়েছে তাদের সম্পর্কে কিছু জানবো এবং বিষয়ের রেশিও সম্পর্কে আপনাদের কাছ থেকে আপনাদেরকে সরাসরি আজকে একটা বিষয় সবার সাথে শেয়ার করব। সাথে আছে দিল্লি থেকে আমাদের মামুন ভাই, উনি আপনাদেরকে রেশিও সম্পর্কে বলবে, এখন বর্তমানে দিল্লিতে কি অবস্থা, বিষয়ের কি অবস্থা আপনাদের সাথে শেয়ার করবে। দয়া করে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন।
জি, আমার কথা ক্লিয়ার আছে কিনা।
আসলে ভাই দা-
তো মামুন ভাই বলেন, এখন আজকে কালকে দিল্লির রোমানিয়ান এম্বাসির পরিস্থিতি কি আর কি?
আসলে অনেকে বলে ভিসার রেশিও অনেক ভালো অবস্থা, অনেক ইয়া। আসলে এগুলা একবারই হুদাহুদি মিথ্যা কথা বলে অনেকেই, যারা বলতেছে এগুলা মিথ্যা কথা।
জি।
ভিসার রেশিও একেবারে অবস্থা খুবই খারাপ অবস্থা, ভালো না।
আচ্ছা।
এটা সত্য কথা বলতে আমাদের লোকের অনেকেই রিজেক্ট হয়েছে।
আচ্ছা, আচ্ছা, গত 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 এক সপ্তাহ আগে একটা এক ভাই আমাকে মেসেজ দিছে, ভাই আমার বয়স তেতাল্লিশ, আমি রিজেক্ট খেয়ে গেলাম, দিছে আর্টিকেল সাতাইশ। তো আসলে আর্টিকেল সাতাইশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ এগুলো কোনো বিষয় না। বিষয় হচ্ছে আমি যেটা মনে করতেছি, আপনি কি এটা মনে করতেছেন যে তারা আসলেই মানে ওই সেন্ট্রাল ইউরোপে যখন পদার্পণ করছে তখন ইটালি, স্পেন, ফ্রান্সের মতোই করতেছে যে একশো জনের ভিতরে দুইজন চারজন কোন রকম বাছাই করে, বহুত যাচাই বাছাই করে তাদেরকে ভিসা দিচ্ছে। আপনিও কি এরকম কিছু মনে করতেছেন?
এরকমই হইতেছে আর কি ভাই। না, অনেকে আছে মনে করেন যে বেশি স্মার্ট কথা বলে, বুঝছেন? প্রায় উনারা বলতেছে যে আহ, আপনার এক্সপিরিয়েন্স কত।
জি।
এখন ওনার বয়স অনুযায়ী উনি যদি বেশি বলে, যেমন ওই লোকের বয়স হচ্ছে তেতাল্লিশ বছর বয়স, উনি বলি বলছে চোদ্দ বছর বয়স। অ্যাম্বাসিডারে একজন একজনের সাথে হাসাহাসি করে। এটা আমাদের নিজের চোখে দেখা, বুঝছেন?
আচ্ছা।
এখন এটা কি ওভার হয়ে গেল না?
আচ্ছা।
ওনার ক্লিনারের ভিসা।
আচ্ছা। আচ্ছা, তো এসে উনি স্মার্ট কথা বলতে গিয়ে এই ঘটনাটা ঘটছে, কিন্তু অনেকে তো অনেক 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 বাইকে নাকি খুব কম প্রশ্ন করে।
এই ঘটনাটা উনি উনি কিন্তু
হ্যাঁ, অনেক বাইকে নাকি খুব কম প্রশ্ন করতেছে। তো এত কম প্রশ্নের মধ্যেও যারা ভিসা পাইয়া যাচ্ছে, আবার অনেককে অনেক প্রশ্ন করতেছে।
হ্যাঁ,
আপনাকে কয়টা প্রশ্ন করেছিল ভাই?
আমাকে ছয়টা প্রশ্ন করছিল। আমার নাম জিজ্ঞেস করছিল, আপনার আহ, বয়সের কথা জিজ্ঞেস করছিল, ম্যারিড কিনা, তারপরে আমি অন্য কোনো দেশে যাব কিনা, স্যালারি কত, তারপরে আপনার এই স্যালারি পোষাইবো কিনা, এগুলো জিজ্ঞেস করছে, বুঝছেন?
জি।
আর জিজ্ঞেস করছে আমার আহ, বাচ্চা কয়জন, এগুলা জিজ্ঞেস করছে। এমন বেশি প্রশ্ন আসলে আহ, বেশি করে না। হ্যালো। এমন একটা এমন ছয় সাতটা প্রশ্ন করছে আর কি। ছয় সাতটা প্রশ্ন, বেশি করেনি। আমি সবগুলো সবগুলোর অ্যান্সার ঠিক মতনই দিচ্ছি। জি ইনশাল্লাহ সবগুলোর উত্তর দিছি, ভালোভাবে উত্তর দিছি, শর্টকাটে, মানে বেশি ও, ইয়া করিনি। এখন এক্সপিরিয়েন্সের কথা, আমি আমার এই বয়স হচ্ছে আপনার চৌত্রিশ। আমি এক্সপিরিয়েন্সের কথাটা, জি জি জি, এক্সপিরিয়েন্সের কথাটা একটু মানে কম বলিয়ে দিয়েছি, দুই বছর বলছি আর কি। তো জানি না এটা আসলে কি হয় না হয়।
ওটা সমস্যা হবে না। তো দর্শক প্রিয় ভাইরা, আপনারা এখানে প্রায় বিশ পঁচিশ জনের লাইভ দেখতেছেন, এখন পর্যন্ত কেউ লাইক দেন নাই। এবং আপনাদের কোনো মতামত থাকলে যদি কেউ লাইভে আসতেছেন আমাকে জানাবেন, আমি আপনাদেরকে অ্যাড করে নেব, সমস্যা নাই। এই যে আমার মামুন ভাই আজকে দীর্ঘ দুই বছরের মতো হয়ে যাবো জার্নি, না রোমানিয়ার জার্নি?
জি জি, আমার প্রথম প্রথম দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে আপনার আরেকটা পারমিট দিছিল। ওই পারমিটটা আসলে দালালে ভুল দিছিল, বুঝছেন? এটা সে বলতে ওই লোকগুলা বিলে যাইবো না, গ্রুপে লোক ছিল, আসলে আমি জানি না। আমাকে দুইটা বছর ঘ- ঘুরাইতেছে, কথা বলছে ওটা বলতেছে বলে অনেকে বলতেছে ওটা fake, fake permit, fake permit দিয়ে অনেকদিন আমার ঘুরাইছে। তারপরে দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসের পঁচিশ তারিখে আবার দিছে।
আচ্ছা
এর কি ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি কি আর বলবো, আল্লাহর উপর ভরসা করেন। রেশিও সম্বন্ধে যেটা বলছেন, তার মানে এভারেজ রেশিও হয়তো এখন দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট এরকম আছে আরে না,
হ্যাঁ হ্যাঁ, এরকমই, এরকমই আছে।
এর বেশি তো অনেকে বলবো যে না ভাই, কমেন্ট করে পরে বলবো যে হয়তো বলবো যে অনেক বেশি, কেউ বলবো যে না আরো কম, এগুলোর কথা।
এর বেশি হ্যাঁ, এগুলা এগুলা ভাবতাম এগুলা মিছা মিছা কথা বলে, যারা বলে এগুলো মিছা কথা বলে, বুঝছেন? এগুলা এই, ঠিক না আসলে মিছা কথা বলাটা, যেটা সত্য ওইটাই।
আচ্ছা,
অনেকে একেবারেই।
আপনারা যখন প্রশ্ন করছে, আপনারা যখন প্রশ্ন করছিলেন আপনি কোনো নার্ভাস নার্ভাস আছিলেন প্রচুর নাকি?
না না না, আমি নার্ভাস ছিলাম না, আমি ঠিক মতনই ছিলাম, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা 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 ভাই এক মিনিট, তাইলে আরেকজন গেস্ট আছে, ওনাকে কাটলে আপনি আসতে পারবেন, এক মিনিট। তো এই হলো অবস্থা। তো যাই হোক, আপনার কাছে আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম, অনেক কিছু আপনার ভাই ব্রাদারকে শেয়ার করলাম।
জি,
আপনি টেনশন করেন না। এই যে সর্ব সর্বমোট কয়তদিন হয়েছে আপনার?
সর্বমোট ষোলো সতেরো দিন হয়তো, ষোলো দিন হইতেছে, আজকে এগারো তারিখ।
আরো আল্লাহর নাম লই আরো চার পাঁচ দিন অপেক্ষা করেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নাই। আর না হয় যদি মোট সবকিছুর উদ্দেশ্য হচ্ছে রিজিক, আপনার যদি রিজিকে থাকে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নসিব, নসিবে যা আছে তাই হবে, নসিবের বাইরে তো কিছু করার নেই।
এই ঠিক আছে,
ঠিক আছে।
এটাই হচ্ছে বিষয়। আপনার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। আপনি এবারে যদি আপনি লাইভটা ক্লোজ দেন, আরেকজনে খালি গুতাইতে আছে, ওরে নিয়ে আসি, আপনি লাইভ ক্লোজ দিয়ে দেন। আপনার অসংখ্য ধন্যবাদ ভাই আমার, অসংখ্য ধন্যবাদ। মাঝে মধ্যে এইভাবে লাইভে আসিয়েন আমাদের সাথে, আপনার এই কথোপকথনগুলো বললে। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আপনি লাইভ কেটে দেন মামুন ভাই, এবার দেন মামুন ভাই লিঙ্ক এই করেন। হ্যাঁ।
তো আপনারা আপনারা যারা লাইভটি দেখছেন দয়া করে আসসালামু আলাইকুম মামুন ভাই।
সালাম আলাইকুম।
এক ওয়ালাইকুম সালাম। এক মামুন ভাইকে দিল্লি থেকে আনছিলাম, ওনাকে কাটছি, এখন আরেক মামুন ভাইকে জয়েন করেছি চট্টগ্রাম থেকে, উনিও রোমানিয়ান প্রত্যাশী। ভেরি সুন ওনারও ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্ট ডেট হবে। আমরা ওনার রোমানিয়ার জার্নি সম্বন্ধে আমরা ওনার কাছ থেকে একটু জানবো। আপনারা প্রায় বিশ তিরিশ জন লোকে দেখছেন, এখন পর্যন্ত ভিডিওতে লাইক কমেন্ট না করে ভিডিওটা দেখতেছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমি নিজ থেকে মন গড়া কোনো কথা বলবো না, এখন থেকে আমার প্রত্যেকটি লাইভে গেস্ট থাকবে কেউ না কেউ। যেমন আজকে প্রথমে দিল্লি থেকে এক ভাইকে এনেছি, এখন আমাদের আরেক মামুন ভাইকে এনেছি চট্টগ্রাম থেকে, উনি দেখছেন, উনি রোমানিয়ার জার্নি সম্বন্ধে ওনাকে ওনার কিছু কথা বলবো, ওনার কষ্টের কথা শুনবো, ওনার সুখের কথা শুনবো। জি আসসালামু আলাইকুম মামুন ভাই। তো আপনি রোমানিয়া সম্বন্ধে আপনার কি কি ধারণা, বা রোমানিয়া যাওয়ার যে আপনার যে একটা স্ট্রাগল করছেন এতদিন ধরে, এখন কি চিন্তা ভাবনা করতেছেন? আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে, কতদিন হয়েছে মানে ফাইল জমা করেছেন, ইন টোটাল কতদিন এই সময় এর মধ্যে ছিলেন রোমানিয়া সম্বন্ধে?
ভাই, আমি আমি আসলে ফাইল জমা করছি আপনার দুই হাজার বাইশের মে মাসে।
ও মাই গড, বড় বড় সড় জার্নি। জি, তারপরে পারমিট পারমিট
বড় মে মাস থেকে আপনার মে পারমিট তো আপনার আমার এই নিয়ে চারবার ক্যান্সেল হয়েছে।
ও মাই গড, তার মানে হচ্ছে রোমানিয়া বিষয়টাই হচ্ছে শুধু রিজিক, রিজিকে থাকলে যাইবো না, মানে সব দেশেই সব দেশেই আসলে রিজিকে থাকলে যাইবো।
রিজিক সব দেশে আপনি এই এইটা আমি
আর রোমানিয়ার বিষয়টা বেশি একটু প্যারা, এই বিষয়টা নিয়ে আপনি কি ব্যাখ্যা দেন?
না না না, এটা আমি এই এই জিনিসটা আমি এই জিনিসটা আমি বিশ্বাস করি রিজিক। কারণ আমার রোমানিয়া আমি দুই হাজার বাইশের আপনার আহ, মে মাসে বাইশ তারিখ মনে আছে আমার, কারণ এগুলো আমার আমার ভুলবো না।
জি
বাইশ তারিখ আমি আপনার জমা দিছি, জমা দেওয়ার পরে আমার সাথে আমার সাথে যারা যারা জমা দিছে সবাই কিন্তু রোমানিয়া চলে গেছে অলরেডি, সবাই।
জি জি
আপনার বাইশে আমার পারমিট, বাইশে আমার পারমিট।
এই যে জি জি আমি আপনার সাথে আমি একটু কথা শেয়ার করি। আমারও সেম কন্ডিশন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে আমি প্রথমে ফাইল জমা করি, দুই মাস তিন মাস পরে ফাইলটা তুলে নিয়ে আবার সেই একই এজেন্সি আবার আবার দেয়। প্রথমে কনস্ট্রাকশন দিয়েছিল, আমি বলছি এটাকে আমি অ্যাভয়েড করছি, এটা আমি পারবো না। পরে আমাকে হোটেল রেস্টুরেন্টের জব দিবে বলে আবার নতুন করে আপনার ফাইল জমা করি। সেই দুই হাজার বাইশের ফেব্রুয়ারি মাস থেকে অপেক্ষা করতে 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 তেইশে জুলাই মাসের সাত তারিখে পারমিট পাইছি। সাত তারিখ থেকে এই পর্যন্ত অপেক্ষা করতে করতে লিখিতভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, কোনো কাগজপত্র কিছু পাই নাই।
না, এটা আসলে আমি একটু বলি, আমি একটু বলি আসলে এজেন্সির গাফিলতি, আমি এজেন্সির দোষটা আমি দিব না।
সেই অপেক্ষার পর থেকে
কিছু এজেন্সি আছে গাফিলতি, অনেক কিছু কিছু এজেন্সি আছে গাফিলতি, আবার কিছু কিছু এজেন্সি আছে যেটা হলো, যেমন আমার ক্ষেত্রে আমি যেটা করছে, আমার আমার সব আমার ক্ষেত্রে করছে যেটা, আমি বাইশ সালের মে মাসে আমি জমা দিছি। জমা দেওয়ার পরে আমি বাইশে বাইশ May, June, July, August, September, October আমার পারমিট আসার কথা ছিল, আসে নাই।
জি জি জি
আচ্ছা, তারপর আবার জমা দিলাম নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, তাও পারমিট আসলো না।
জি
ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে তাও আসলো না। জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর তাও আসলো না।
জি।
আচ্ছা, সেক্ষেত্রে আমি কি করছি, আবার আমার আমার এজেন্সি যে ছিল চিটাগংয়ে, তার সাথে একটা সম্পর্ক পরিচয় হয়েছে।
জি।
পরিচয় হওয়ার পরে আমি তার থেকে আমার ফাইল উইথড্র করে ফেলছি। আমি উইথড্র করে ফেলছি। আমি বলছি আমার টাকা দেন, টাকা দেন, আমি আর যাবো না। কারণ অতিষ্ঠ হয়ে গেছি ভাই, এক বছর, দেড় বছর, দুই বছর অতিষ্ঠ হয়ে গেছি। সেক্ষেত্রে আমি বললাম যে আমি যাব না, না যাওয়ার প্রেক্ষিতে যাব না, তো কি করবেন, আমি ইতালির জন্য ট্রাই করবো।
হ্যাঁ।
আমি আবার ইতালির জন্য এক লাখ টাকা জমা দিছি। ইতালির জন্য আমার আমার আত্মীয়, আমার মামা সম্পর্কে এক লাখ টাকা জমা দিছি। জমা দেওয়ার পরে
আচ্ছা, শর্টকাটে এটুকু জানান, এটুকু বলেন, শর্টকাটে এটুকু বলেন যে আপনার টোটাল ইউরোপের লাইফের, মানে ইউরোপের জন্য চিন্তা করতে করতে এই পর্যন্ত কত টাকা মাইর গেছেন, কত লস করছেন, কিভাবে হয়রানির শিকার হয়েছেন, এগুলো বলেন, দর্শকের জন্য এগুলো কাজে আসবে, তারা সতর্ক হবে।
না, হয়রানির শিকার হলো যে আসলে ওই যে হয়রানির শিকার হলো যে আপনার এই যে আমি এই দুই হাজার বাইশ সাল থেকে এখন দুই হাজার চব্বিশ সাল,
জি।
প্রায় তিন বছর শেষ,
দুই বছর শেষ, তিন বছরে পড়ছে ধরেন না। হ্যাঁ।
তিন বছরে বসে প্রায় দুই বছর শেষ। কিন্তু একটা জিনিস হলো, আমি কিন্তু আমার ইয়া থেকে এই যে বসে থাকতে থাকতে যাবো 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 যাচ্ছি যাবো আসবে আসবে, এই জিনিসটা হলো সবচেয়ে বড় প্যারা।
জি।
আর সেকেন্ড কথা হলো আসলে আমার রিজিক, রিজিকে যদি আমার না থাকে আমি কোথাও যেতে পারবো না। সেটা ইউরোপ বলেন, সেটা
আমরা জি, জি। আপনারে একটা কথা বলি মামুন ভাই, শর্ট শর্ট শর্টকাটে শর্টকাটে একটা গল্প মানে এক মিনিটের এক কিছু কথা বলি, সেই কথাগুলোর ব্যাখ্যা আপনার কাছ থেকে নিয়ে আমরা লাইভ ক্যান্সেল করে দিব।
সেটা মিডল ইস্ট বলেন, যে কোনো জায়গায় বলেন।
জাস্ট শর্টকাটে আমি কিছু কথা বলি। ধরেন আমি দুই বছর আড়াই বছর স্ট্রাগল করছি, এই কষ্টের মধ্যেই নাই চাকরি নাই ব্যবসা বাণিজ্য, এই রোমানিয়া রোমানিয়া করতে করতে লাইফটা পুরো আমার মতো, আমি যেরকম এরকম আরো দুই চারজন লোক বা শত শত ভাই একদম লাইফটা তেনা তেনা কইরা পালাইছে। পরিশেষে অ্যাপয়েন্টমেন্ট ডেট হলো, হেও লিখিতভাবে কিন্তু পেপার টেপার দেয় নাই, তারপরেও বলতেছে আপনাদের এই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা এখনো শিওর কিনা আমরা সেটা আরো কিছুদিন পরে জানাইতে পারবো। ধরেন সেই জানানোর ক্ষেত্রে এই এমন একটা নিউজ আসছে যে ভাই আপনাদের কিছুই হলো না, আপনারা টাকাগুলো তুলে নিয়ে যান। এই ক্ষেত্রে আপনি ওই এজেন্সিকে কি বলবেন এবং আমাদের সান্ত্বনা স্বরূপ আমাদের জন্য কি থাকবে, এই কথাগুলোই আপনার কাছ থেকে জানতে চাই।
না না, এখন আমি আমি ওই এজেন্সিকে আমি বলবো যে কারণ হলো যে আমার যদি না হইতো, আমার যদি কোনো কিছু তারা করতে পারবে না, তারা আগে ভাগে আমাকে বলে দিত যে আমরা পারতেছি না, আপনারা অন্যদিকে দেখেন। কারণ তারা এই যে আমাদেরকে আশা দিয়ে ঘুরাচ্ছে, এই করতেছে সে করতেছে, করাই দিব করাই দিচ্ছি, লাস্ট পর্যায়ে এসে আমাদের দেওয়ালে যখন পিঠে গেছে, লাস্ট পর্যায়ে এসে তারা বলতেছে কি আমরা পারতেছি না। তাহলে তো ওদেরকে ওদেরকে আইনের আওতায় আনা দরকার।
আ- আইনের আওতায় এনে তাদের শাস্তি হওয়া দরকার।
আর আর ওরা যদি ওরা এভাবে ব্যাখ্যা দেয় যে আমরা কি বলতে পারবো না কি যে আপনার এটা এখনো পর্যন্ত হবে না হবে, বা আপনি আমরা কি আ মানে আমরা কি খোদা নাকি নাউজুবিল্লাহ মিন জালিক যে আমরা কেমনে কি
না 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 এখন এখন আমার কথা হলো যে আপনি যেটা বলছেন রিজিকের মালিক আল্লাহ,
শেষকালে আইসা যদি এগুলো বলে, শেষকালে শেষকালে যদি আইসা এগুলো বলে, সেটা সেটা তো
রিজিকের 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 মালিক রিজিকের মালিক আল্লাহ। আমার রিজিক যদি ওখানে থাকে আমি চেয়ে যাবো, কিন্তু ওরা তো চেষ্টা, ওরা তো উচিলা, ওরা তো আমার জন্য চেষ্টা করতে হবে, আমাদেরকে একটা জায়গায় ইন্টারভিউ দেওয়ার মতো জায়গায় নিয়ে যেতে হবে তাদের, তাই না? তারা আমাদেরকে এত বছর সে- তারা বসে রাখছে না আমাদেরকে, তারা তো
কোন, কোন এজেন্সি শুনেন কয় বলতেছে কয় যে আমরা অনেক চেষ্টা করতেছি। আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেটের শিডিউলটা নেওয়ার জন্য লয়ারের সাথে কথা বলতেছি, কোম্পানির থেকে আমাদের পেপার গুলো আনার চেষ্টা করতেছি। এটা সেটা আসলে কিন্তু এটা ভোগী-চোগী। অ এখানে পারমিটের সমস্যা হতে পারে, মেইন সমস্যা এটা হতে পারে।
শুনেন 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 আমি বলি, আপনি যখন এজেন্সির কথা বলছেন, আমি আমার এজেন্সির কথা বলি।
এটা আমি মনে করি। আপনি কি বলেন?
আমি দুই বছর ঘুরানোর পরে আমি আমার এজেন্সি থেকে টাকা নিয়ে ফেলছি। আমি আমার এজেন্সি থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ফেলছি, নিয়ে যা- নিয়ে- নেওয়ার নিয়ে ফেলছি।
জি।
নেওয়ার পরে উনি আমাকে শুধু একটা কথা বলছে, উনি আমাকে শুধু একটা কথা বলছে, উনি আমাকে শুধু একটা কথা বলছে, ভাই আপনার টাকা নিয়ে গেছেন, কোনো সমস্যা নাই, আমি আপনার জন্য আমি আপনার জন্য আমি অ্যাপ্লাই করবোই।
জি। জি।
ঠিকই।
Last minute line line. হ্যাঁ।
উনি আমার এজেন্সি বলতেছি, আমার এজেন্সি আমাকে বলে যে আপনার টাকা নিয়ে গেছেন, কোনো সমস্যা নাই, আমি আপনার জন্য অ্যাপ্লাই করব। ঠিকই, কোন এজেন্সি কি ভাই টাকা ছাড়া অ্যাপ্লাই করে? আমার এজেন্সি আমি টাকা নিয়ে গেছি, তারপরে সে অ্যাপ্লাই করে, সে জানুয়ারির পাঁচ তারিখ আমাকে ইয়া, এই কি বলে যে আমার ইয়ে নিয়ে আসছে, সাবমিশন স্লিপ নিয়ে আসছে। সাবমিশন বলতেছি, আমার কাগজ কাগজ আমাকে আমাকে কাগজ এনে দিছে। আমি তো তার প্রতি আমাকে তাকে বিশ্বাস করতে হবে আমার।
আমি আচ্ছা, আপনার এজেন্সি যথেষ্ট ভালো রেসপন্স করতেছে আপনার প্রতি। আমি বলতেছি ধরেন এই সমস্ত তাদের নয় ছয় বুঝ দেওয়ার পিছনে মেইন কারণটা হয়তো পারমিটই হইতে পারে। পারমিট গেমজান না থাকলে তারা এই লোকগুলোরে এভাবে ঘুরাইতে পারত না, এই মানে এরকম করত না। তো ধরেন আনফরচুনেটলি আমাদের কাজটা হইল না। দেখা যাচ্ছে যে তাদের পারমিটটার কারণে আমাদের কাজটা হইল না। তখন আমাদের এই দুই আড়াই বছরের কষ্ট, একবারে একেকজনের কয়েক লক্ষ, লক্ষ টাকা লস, এটা নিয়ে কি, কি বলা উচিত, কি করা উচিত?
না, এটার জন্য এটার জন্য যে অসাধু পা- এই এজেন্সি যেগুলো আছে এগুলো থেকে আমাকে বের করতে হবে, আমাদেরকে বের করে এদের এদের বিরুদ্ধে ব্যবস্থা করতে ব্যবস্থা নিতে হবে। এদের বি- বিরুদ্ধে আইন আইন আইনানুগ ব্যবস্থা করতে নিতে হবে এদের বিরুদ্ধে, কারণ এদেরকে ছেড়ে দেওয়া যাবে না।
আমার কাছে বহুত এজেন্সির এরকম প্রুফ আছে। আমার কাছে অনেক এজেন্সির এরকম প্রুফ আছে মামুন ভাই। একটা, একটা করে দ মানে আস্তে, আস্তে আমি সবগুলার নাম প্রকাশ করমু। তবে একটু সময়ের অপেক্ষা।
আপনার আপনার সাথে আপনি না আপনি না ভাই, অনেক অনেক গরিব ছেলে আছে, অনেক মানুষ আছে যে যাদের ভিটা বাটি বিক্রি করে তারা ইউরোপের স্বপ্ন দেখে, তারা যাইতে না পারে, তারা আজকে রাস্তা রাস্তা না ভাই, এদের লাইবিলিটি কে নিবে বলেন আপনি?
সেটাই।
এদের লাইবিলিটি কে নিবে?
তো যাই হোক, হ্যাঁ, এটা এগুলা সময় আসবে, এগুলা সময় আসবে, এগুলো নিয়ে কথা বলবো।
কারণ আমার কথা হলো যে আমার কথা
এবার আপনার বিষয় বলেন, আপনার রোমানিয়ার
আর আরে ভাই, এখন সবচেয়ে বড় ঝামেলা হয়েছে ইন্ডিয়ান ভিসা। এই নিয়ে এই নিয়ে দুইবার দুইবার আমি দুইবার দেওয়ার পরও আমি রিজেক্ট। আমি গত আমি আগেও গেছি, আমার পাসপোর্টে আগে আরো দুইবার আমি গেছি ইন্ডিয়ান ভিসা, তারপরও আমি ইন্ডিয়ান ভিসা পাচ্ছি না। তার মধ্যে সময় লাগে তিন মাস চার মাস।
এই ক্ষেত্রে তো আমগো আপনি কোন এটা আমাদের এজেন্সি বলতেছে আমাদেরকে মানে ভেরি সুন, মানে খুব কুইকলি আমাদেরকে ভিসা করে দিবে। এটা অ্যাজ এস পসিবল what মানে হইব নাকি হইব নাকি?
এটা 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 এ- এটা ভুল বলতেছে, এটা ভুল বলতেছে ভাই। এই জিনিসটা যে বলতেছে আমি এক সপ্তাহ করে দিব, পাঁচ সপ্তাহ পাঁচ দিনে করে দিব, আমি এমনও করছে, আমি একজনকে টাকা দিছি, সে আমাকে চোদ্দ দিনে বের করে দেওয়ার কথা, চোদ্দ দিনে সে আমার তো বের করে দেয় নাই দেয় নাই আমার টাকাটাও মাইর।
জি।
আমি পনেরো হাজার টাকা দিয়ে পনেরো হাজার টাকা দিছি কন্টাক্টে করার জন্য, কিন্তু না।
আচ্ছা যাই হোক, এখন আপনি এখন ইন্ডিয়ান ভিসা এখন ইন্ডিয়ান ভিসা কোন পর্যায়ে আছে আপনার, এবং ইন্ডিয়ান ভিসা হলে ইনশাআল্লাহ অ্যাপয়েন্টমেন্ট ডেট পড়ছে কিনা?
আমার আহ, মে জুন জুলাই জুলাই লাস্ট আঠাশ ছাব্বিশ সাতাশ তারিখে আমার অ্যাপয়েন্টমেন্ট, ইন্ডিয়ার জন্য বসে গেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করবে ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করিয়েন মামুন ভাই, আমরা খুবই টেনশনে আছি। আমাদের এই দুই আড়াই বছর তিন বছর অপেক্ষার পরও এখন পর্যন্ত কোনো প্রকার কোনো মানে ভিআইপি ভাবে আমাদের রেসপন্স করা হচ্ছে না। আমরা, আমরা সোশ্যাল ওয়ার্কার, আমাদেরকে ভিআইপি ভাবে দেখা দরকার নেই। নর্মালি আমাদের রেসপন্স করলেও হয়তো সেটাও করছে না। তো আল্লাহর কাছে মানে ফরিয়াদ করতেছি যেন ভালো একটা নিউজ আসে। তারা বলছে ভেরি সুন আমাদেরকে জানাই দিব হবে বা হবে না। এত বছর পর অপেক্ষা করার পরে খুবই কষ্টে আছি, আমাদের জন্য দোয়া করবেন।
না, এটার জন্য আপনি এটার জন্য আপনি এইভাবে ছেড়ে দিলে তো হবে না, এটার জন্য আপনি এইভাবে ছেড়ে দিলে হবে না।
না না ছাড়বো যে এটা তো বলি নাই, একটু আমাদের স-, যেই আমাদের কাছ থেকে যা তারা, তারা তো সময় নিছে, সেই সময় পর্যন্ত আমরা একটু দেখি, এরপরে না হলে কি করা যায় এটা আমি, আপনি তো জানেন আমরা কি করতে পারবো না পারবো ইনশাল্লাহ। সবাই অন্তত যে কোনো একটা ভালো একটা মানে আমাদের প্রতি যেন একটা রেসপন্সিবিলিটি তৈরি হয় সেই ধরনের আমরা স্টেপ নিতে পারবো ইনশাল্লাহ। তো আমরা চাই কোনো সময় সংঘাতের দরকার নাই, আমরা কা-, কারোর পচানোরও দরকার নাই, আমাদের কাজটা হলেই হয়, এই হলো কথা। কাজ না হইলে যে কি হইব সেটা আমি জানি না।
আমার কথা হলো যে আম- আমার কথা হলো যে যারা যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখতেছে, আল্লাহ তাদের সবাইকে আশা পূরণ করুক। কিন্তু আমার কথা আমার কথা হলো যে সবাই একটা এজেন্সি জেনে শুনে বুঝে, জেনে শুনে বুঝে, দরকার হলে পাঁচ দিন এক মাস সময় নেয়, কিন্তু তারা বুঝে চিন্তা ভাবনা করে ভালো এজেন্সিতে তারা ফাইল জমা করে, ভালো এজেন্সিতে।
জি জি সেটাই সেটাই ভাই।
আমার কথা হলো দেওয়ার পরে যেন না কান্দে, আগে দরকার হলে চিন্তা ভাবনা করে তারপরে দেখ, তারপরে আপনার উনি দেখে শুনে বুঝে যে কোনো একটা ভালো এজেন্সি ওনারা এই পছন্দ মতো এজেন্সি দেখ, এবং কি বলে যে যেন সবার মনের আশা পূরণ করে, আল্লাহ যেন তাদেরকে কি কামিয়াব করে সব সব ইয়ে থেকে ভিসা যেন পায় পায় সবাই যেন যাইতে পারে।
আচ্ছা।
আমার জন্য একটু দোয়া করেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমার জন্য একটু দোয়া করেন।
দিলাম। হ্যাঁ, ভিডিওটি সবাই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ এই হলো বিষয়।
ইনশাল্লাহ,
তো ঠিক আছে, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, মামুন ভাই সহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনশাল্লাহ।